ছোট ছোট ছেলেমেয়েরা বাক্যের অর্থ তো অর্থ বোঝে না। তবে আজকের আমরা দেখাবো বাক্যের অর্থ না বুঝেও কিভাবে সেটা interrogative, imperative, optative, exclamatory sentence জানা যায়। তো কয়েকটা জিনিস মনে রাখলে আমাদের ওগুলো মনে রাখতে পারবো। কি বলেছি? ইন্টারোগেটিভের শেষে জিজ্ঞাসা চিহ্ন থাকে। তাহলে দেখে নিই এখানে কোথায় জিজ্ঞাসা চিহ্ন আছে এইটা। তাহলে why are you late, তাহলে এটা হবে নিশ্চয়ই হবে ইন্টারোগেটিভ, অর্থাৎ প্রশ্নবোধক। এক্সক্লামেটরি শেষে বিস্ময়সূচক চিহ্ন থাকবে। এই যে এই চিহ্নটা, এটা যেমন এটা ছিল, এটা তেমন এটা থাকবে বিস্ময়সূচক চিহ্ন। তাহলে কোনটা আছে? এটা, ওটা কি হবে বলেছি? তাহলে এক্সক্লামেটরি হবে, তাহলে এটার সঙ্গে নিশ্চয়ই এটা। What a beautiful bird it is, বিস্ময়সূচক চিহ্ন আছে। তারপরে কি বলেছি? অপটেটিভের প্রথমে, মানে অপটেটিভ সেন্টেন্সের প্রথমে মে থাকবে। কোথায় দেখো, may God bless you, may I help you, may I come in sir, may you be happy. তাহলে বাক্যের প্রথমে মে থাকবে, এখানে মে আছে, তাহলে মে থাকলে কি বলছি? অপটেটিভ প্রথমে থাকবে, কিন্তু এগুলো আমার শেষে এই চিহ্ন দুটো ছিল, এটা প্রথমে অপটেটিভ, কামনা বাসনা, তাহলে মে আছে বলে এটা এটা। তারপরে কি বলছি? ইম্পারেটিভের বাক্যে প্রথমে ভার্ব থাকবে। ভার্ব আমরা জানি come here, go there, stand up, এগুলো প্রত্যেকটা ভার্ব। তাহলে দেখো ওপেন the ডোর, তাহলে ওপেনটা হচ্ছে verb, read the book, read হচ্ছে, তাহলে যেখানে বাক্যের প্রথমে ভার্ব থাকবে সেটা হবে কি? সেটা হবে ইম্পারেটিভ, আদেশ, উপদেশ, অনুরোধ। তার সঙ্গে এইটার সঙ্গে এইটা। আর যেটা পড়ে থাকলো, যেটা ওগুলোর কোনো নিয়ম নেই, যেগুলো নিয়ম হলো হলো, যেটা পড়ে থাকলো সেটা হচ্ছে Assertive. সংক্ষেপে আর একবার, ইন্টারোগেটিভের সাথে জিজ্ঞাসা চিহ্ন থাকবে, যেমন এটা আছে। এক্সক্লামেটরির শেষে বিস্ময়সূচক চিহ্ন থাকবে, যেমন এটা আছে। অপটেটিভের প্রথমে মে থাকবে, আর ইম্পারেটিভের বাক্যের প্রথমে ভার্ব থাকবে। Open, open the door, come here, go there, stand up, don't make a noise, এই জাতীয় বাক্য। আর অ্যাসার্টিভে ওই জাতীয় কিছু থাকবে না।